আমি ছোট বলে কেউ আমার ভিডিওটি অবহেলা করে এড়িয়ে যাবেন না, এই ভিডিওটি প্রত্যেকের দেখা জরুরি।
হবে না। গোল্ড প্লেটের জরিগুলো খুব অরিজিনাল, খুবই সুন্দর। স্প্রিং, জারদোসি, কারচুপি এবং পার্ল, তিনটা কাজ আছে এখানে। পার্ল আছে, সেই পার্লের কাজের জন্য সেটা আপনার কোয়ালিটিফুল ফেব্রিক দিয়ে করা এবং জরি সুতার কাজ, সব অরিজিনাল সব। তো সেই জন্যে এটার প্রাইস আমরা রাখা হয়েছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
আজকের বিষয় হলো বাজেট। আপনারা প্রতিনিয়ত এক কিছু ভিডিও দেখবেন যে কার বাজেট কত। এখানে আমি প্রশ্ন করব যে আপনাদের টাকা আছে আপনারা কিনুন, এখানে আমার মন্তব্য নেই, এটার এই বিষয় নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার কথা হলো অনেক মানুষ যারা ভালো মতো খাবার পায় না, অনেক মানুষ পোশাক কেনে না, এখন কিন্তু হরহামেশাই প্রয়োজনের হাতেই মোবাইল। এখন মোবাইলে কিন্তু দেখা যায় এই ভিডিওগুলো। আগে একটা সময় ছিল হয়তো সেলিব্রিটি যারা, নায়ক বা নায়িকা এ টাইপের যারা, শুধু তাদের পোশাকগুলো নিয়ে আলোচনায় আসতো, এগুলো মানুষ কষ্ট পেত না। কিন্তু অনেকে রয়েছে যে বায়না ধরে আমাকে এই পোশাক কিনে দাও, সেই কিনে দাও, কিনে দিতে পারে না, তাদের সংসার ভেঙে যায় অথবা কারোর সংসারে অশান্তি হয়ে যায়, অথচ অনেকে খাবার পায় না। সেক্ষেত্রে দেখবেন যে তাদেরও একটা বড় কষ্ট যখন এই ভিডিওগুলো দেখবে। আমার কথা হলো, আর বাংলাদেশে এত টাকা দাম, একটা পাঞ্জাবের দাম যে দুই লাখ লক্ষ টাকা হয়, আর আরও যেগুলো যে জামা কাপড় রয়েছে সেই জামা কাপড়গুলোর অনেক অনেক দাম। তো প্রশ্ন হলো এটা তো ইউরোপ না। এখন যদি আপনারা যারা দুই লাখ টাকাতে একটা পাঞ্জাবি কেনার সামর্থ্য রাখে, তো তাহলে তারা বিদেশে গিয়েও অরিজিনাল যেটা আছে সেটা কিনে নিতে পারে। বাংলাদেশে দেখবেন যে এত মূল্য, তবু সেটা আবার দুই নাম্বার। যাই হোক, যার টাকা পয়সা রয়েছে সে তো কিনবেই, আলহামদুলিল্লাহ, সে কিনুন, আনন্দ করুন, ঈদকে এনজয় করুন। কিন্তু এই যে সাংবাদিকদের আমি উদ্দেশ্য করে বলছি যে আপনারা যারা এই বাজেট কত এই ভিডিও না করে, কে এই ঈদে এখনও খাবার পাচ্ছে না, কেউ কাপড় চোপড় কিনতে পারছে না বা ভালো মতো চলতে পারছে না, তাদের কাছে যান। হতে পারে আপনার এই ভিডিওর মাধ্যমে হয়তো তার কাপড় চোপড়ের ব্যবস্থা হয়ে গেল, বা সে যে কষ্টে আসে কষ্ট দূর হয়ে গেল। এতে করে কী হবে, আমাদের বাংলাদেশের যে মানুষগুলো আমরা রয়েছি বা যারা যারা ভিডিও করে, এর মাধ্যমেও কিন্তু বাংলাদেশের যে মানুষের যারা কষ্টে রয়েছে আমরা, এই কষ্টগুলো দূর হয়ে যাবে। তাই বলছি যে বাজেট নিয়ে ভিডিও করা এটা মনে হয় না যে ঠিক হবে। বা এই যে আপনারা প্রতিনিয়ত আপনার বাজেট কত, যেমন কারো বাজেট বিশ লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এগুলো মানুষের সামনে তুলে না ধরাই ভালো। হ্যাঁ, যারা পাচ্ছে না, যারা দুঃখে আছে, কষ্টে আছে, আপনারা তাদেরকে তুলে ধরুন। এতে করে আপনার মাধ্যমে যদি সেই ভিডিওটি অনেক লোকের কাছে পৌঁছে এবং তার যদি উপকার হয়ে আসে, তাহলে দেখা গেল যে আমরা যারা দুঃখী আছি, কষ্টে আছি, এই কষ্টগুলো দূর হয়ে যাবে। অনেক ফ্যামিলি আছে এই বাজেট বাজেটের ভিডিও দেখার কারণে মনে আছে যে একটা সময় একটা পাখি ড্রেস পাচ্ছে না, সংসার ভেঙে যাচ্ছে, স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে, এরকমই কিন্তু নিউজ আসছিল। এবং পোশাকের যে বাজেটটা, এই নিউজ এই কারণে কিন্তু অনেক গ্রামে অনেক জায়গায় দেখবেন এই অশান্তিগুলো হয়ে থাকে। তাই বলছি, যদি আমার আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। আর এই বাজেট কত ভিডিও না করে কে কষ্টে রয়েছে, কে ঈদ করতে পারছে না, কে চলতে পারছে না, এদেরকে নিয়ে ভিডিও করুন। দেখবেন যে এতে করে আপনার ভিউ বাড়বে এবং সেই সাথে যে কষ্ট রয়েছে তার কষ্ট আপনার মাধ্যমে দূর হয়ে গেল, এতে করে উভয়ের উপকার হলো। আরেকটা না কথা বললেই না, আমি বাংলাদেশে দেখছি যারা এই নিয়ে মনিটরিং করেন, আপনারা দেখবেন দুইজন ব্যক্তিকে দেখা যায়, একজন উনি কি আমি জানি না, একজন ভদ্র মানুষ, আর একজন ম্যামকে দেখা যায়, ভদ্র ম্যামকে। তো এই দুইজনাকে আমি শুধু দেখতে পাই মনিটরিংয়ের ভিডিও, আরও হয়তো থাকলে থাকতে পারে, আমার চোখে তেমন পড়ে না। তো আমার প্রশ্ন হলো যে এত বড় একটা মানে দেশ, অন্যান্য দেশের তুলনায় ছোটো হলে কী হবে, আমরা যেহেতু বাংলাদেশের মধ্যে আমাদের দেশ অনেক বড়, তো সেক্ষেত্রে এই দুইজনকে শুধুই দেখা যায় আর বাদ বাকি আমরা দেখতে পাই না, কারণ কি? আর দেখবেন এই ভোক্তা অধিকার যে লোকগুলো রয়েছে বা যারা এই মনিটরিং করে, এই দুইজন ব্যক্তি শুধু জরিমানা করে, সেই জরিমানা খুব সীমিত। তো যাই হোক, যারা আমার যারা বাজেট দেখাচ্ছেন তাদেরকে বলবো যে এত টাকা এই কাপড়ের দাম কেন, আপনারা সেগুলো তুলে ধরুন, বা সেখানে দুই নাম্বার কেন করছে তুলে ধরুন। যে দুই লক্ষ টাকার পাঞ্জাবি আমি যেটা দেখছি এটা কিন্তু ইন্ডিয়ান, এটা এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন। তো আমার প্রশ্ন হলো দুই লক্ষ টাকা, যার টাকা আছে কিনবে, সমস্যা নাই, আপনি দুই লক্ষ কেন দুই কোটি টাকার কিনুন। এখানে আপনার আলহামদুলিল্লাহ আপনি কিনুন, আপনি দেন, কোনো সমস্যা নাই, ঈদকে এনজয় করুন। সে সাথে আপনার সাথে সাথে আরও একজন যে পায়নি তাকেও নেন, এটা আরও ঈদের আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে, মানুষকে দেওয়ার আনন্দ কিন্তু অনেক বেশি। আর যে মিডিয়াগুলো এই ভিডিও করছে তাদেরকে আমি বলবো যে আপনারা বাজেট কত না করে আপনারা যাদের নেই তাদেরকে নিয়ে ভিডিও করুন। আর একটা কথা বলি যে আমরা একটা ভিডিও দেখেছিলাম যে আমার বয়ফ্রেন্ড ইউকেতে থাকে না এরকম এরকম কিছু একটা হবে, যে তাকে টাকা দিয়েছে, তার অনেক টাকা, তার অনেক লাগে। আমার প্রশ্ন হলো যে ভাইরে ভাই, আপনার বয়ফ্রেন্ড আসে দিয়েছেন, আপনি সাপ্তাহিক বয়ফ্রেন্ড চয়েস চেঞ্জ করেন, আপনি ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করেন, সেকেন্ডে সেকেন্ডে, এগুলো কেন মিডিয়ার সামনে বলতে হবে? এগুলো মিডিয়ার সামনে না বলে ভালো কিছু বলুন, এটা আপনার দ্বারা মানুষ অনেক ভালো কিছু শিখবে। যেহেতু মিডিয়াতে বয়ফ্রেন্ড চেঞ্জ করা বা এগুলো না বলা যে আপনি বয়ফ্রেন্ড টাকা দেয়, আপনি বাবার থেকে টাকা নেন অথবা আপনার ক্লোজ ফ্রেন্ড টাকা দেয়, যদি সেটা সুন্দরভাবে বলতেন সেটা একটা মানে ভালো ছিল। যাই হোক, আপনার হয়তো এটা যোগ্যতা যে আপনার বয়ফ্রেন্ডকে এত টাকা দেয়, তো কি বলবো, যোগ্যতা রয়েছে হয়তো দিয়েছে, কিন্তু সেটা এভাবে পাবলিকলি মানে না বলাই ভালো। এটা যেহেতু বিষয়টা পার্সোনালি পার্সোনালি রাখুন, কারণ আপনার দেখা দেখি দেখবেন হয়তো এটা যদি ভাইরাল হওয়ার উদ্দেশ্য হয় তো দেখবেন এই যে এই ভাইরাল ভাইরালগুলো এগুলো কিন্তু পজিটিভ নয়, নেগেটিভ। তো এর দেখা দেখি অনেকে এগুলো বলে থাকবে। তাই বলছি আপনারা এরকম না করে আপনারা সেটা ভালোভাবে কাকে কে মানে ঈদ করার জন্য কাকে কি দিয়েছেন যদি এই ভিডিওটা করেন, বা আপনারা কাকে কি দিয়েছেন, কার পাশে দাঁড়িয়েছেন, এগুলো করেন, তাহলে এগুলো কিন্তু অনেক ভালো লাগবে যে একজনের পাশে আপনি দাঁড়িয়েছেন, একজন গরিবের পাশে, বা একজনকে নিয়ে ঈদ করতেছেন, কাউকে দিয়ে যে ঈদ করা এটা যে কতটা আনন্দের, যে দেয় সেই বোঝে, আর যার নাই সে যদি কারো থেকে কিছু পায় এটা যে কতটা আনন্দের, তার আত্মা শান্তি হয়ে যায়। এই শান্তিটাই আপনার জন্য একটা বড় দোয়া। তাই বলছি বন্ধুরা, এখন থেকে আপনারা ভিডিও করুন যে আপনি কাকে কি দিচ্ছেন, এতে করে এই ভিডিওগুলো দেখলেও ভালো লাগবে যে একজন গরিবের পাশে অনেক মানুষ দাঁড়িয়েছে। তারপরে আরও ভালো লাগবে যে একজন অখুশি ব্যক্তি আপনার দেওয়ার কারণে খুশি হয়ে গিয়েছে, মন থেকে একটা আপনার জন্য সেও দোয়া করবে এবং যারা আমরা ভিডিও দেখবো তারাও দোয়া করবো। তো বন্ধুরা, আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, দেখ চোখ রাখুন হৃদয় হাসান হৃদয় নিউজে। সে সাথে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।